হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আজকে বেরিয়ে গেলাম আমার একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আমরা তিনজনেই চলে গেলাম। মেয়েকে লিপস্টিক লাগিয়ে দিইনি, ওই জন্য বলছে মা আমাকে দাওনি। আমার ঠোঁট থেকে নিয়ে ওই নিজে মাখা শুরু করে দিল। দেখো সামনে রাস্তার কি অবস্থা, এইদিকে গাড়ি রাখতে আছে, ট্রেনে করে যাব আমরা, ওই জন্য গাড়ি রেখে আসলো। দেখো
এইখান দিয়ে যেতে হবে, যাবো তো এইখান দিয়ে যাবো।
চলে আসলাম স্টেশনে। মেয়ে তো খুব খুশি, আমি আমারও ভালো লাগে ট্রেনে উঠতে। আর মেয়ে তো খুব ছোটো তো এখনও অনেকটা পছন্দ করে। দেখো টিকিটও কেটে নিলাম দুটো। এখন আমরা চলে যাব আমার একটা স্বপ্ন পূরণ করতে।
কি দারুণ লাগে না কালারটা খুব।
দেখতে থাকো ভিডিওটা। দেখো ট্রেন আসছে বলে কি আনন্দ পাচ্ছে মেয়ে। চলে এসেছিলাম মাজদিয়াতে। মাজদিয়াতে এসে হাজব্যান্ডের একটা অফিসের কাজ ছিল, সেটা শেষ করে এখন আমরা বাড়ি ফিরবো। দেখো মেয়েটা আবার পড়ে গেল। আমার একটু জল পাশে পেয়েছিল, খেয়ে আসলাম আমার স্বপ্ন পূরণের জায়গায়। দেখো আমার একটা অনেক দিন থেকে শখ ছিল একটা মেশিন কিনবো, সেলাই মেশিন। দেখো বরমশাই সত্যি আমাকে আজকে স্বপ্নটা পূরণ করে দিল, কিনে দিল আমাকে মেশিনটা। এখন খোলা হবে। দেখো আমার খুব আনন্দ হচ্ছিল। বরমশাইয়ের মেশিনটা একদম পছন্দ হয়নি, কিন্তু আমার পছন্দ হয়েছিল। মেশিনটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে জানাও কমেন্টে। বরমশাইয়ের পছন্দ হয়েছিল ইলেকট্রিকের একটা মেশিন, যেটা পা চালানো লাগবে না। তো আমার এটা হয়েছে, সবাই জিজ্ঞাসা করেই কিনেছি এটা। সবাই বলছে এটাই নিয়ে প্রথম প্রথমবার মেশিন চালাবি, ওই জন্য। আগেও চালিয়েছি কিন্তু সেরকমভাবে একটু চালানো হয়নি, একটু শেখা আছে। দেখো টেবিলটাও খুব সুন্দরই, ভালোই পছন্দ হয়েছিল আমার, ভালোই লাগলো। এখন সব সেট করে দিচ্ছে আমাকে।
সেট প্রায় হয়েই গেল। এটা আমাদের নিয়ে যেতে হবে টোটোতে করে, আর আমরা আসছিলাম স্কুটিতে করে। দেখো বাড়ি রওনা হচ্ছে, আমরা বাড়ি চলে যাচ্ছি, আর ওদিকে মেশিন চলে আসবে বাড়িতে। ফাইনালি মেশিন দেখো বাড়িতে চলে এসেছে। কেমন হয়েছে ভিডিওটা আমাকে একটু কমেন্টে জানিও। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।